Funnel লাইনারের প্রাইস কত? Funnel Liner কি অন টাইম ফি নেয় নাকি প্রতি মাসে ফানেল লাইনারে সাবস্ক্রিপশন ফি দিতে হবে? তো এই ধরনের যাদের মনের মধ্যে কোশ্চেন আছে, আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো Funnel Liner ইউজ করে আপনি আপনার অনলাইন বিজনেসের ওয়েবসাইট মেক করা, ল্যান্ডিং পেজ করা, অর্ডার ম্যানেজমেন্ট করা, কুরিয়ার এন্ট্রি, ইনভয়েস মেক করা, আপনার কাস্টমার ডাটাবেস, আপনার বিজনেসের সকল ধরনের হিসাব নিকাশ, ইনভেন্টরি, স্টক, ফেক অর্ডারের সলিউশন থেকে শুরু করে আপনার বিজনেসের সকল অ্যাডভান্স রিপোর্ট আপনি আমাদের এই একটা Funnel Liner সফটওয়্যার ইউজ করে কিন্তু অনায়াসে করতে পারবেন। এবং আমাদের থাউজেন্ড প্লাস ইউজার তাদের অনলাইন বিজনেস আমাদের এই Funnel Liner সিস্টেমটা ইউজ করে কিন্তু অপারেট করতেছে। তো এখন প্রশ্ন হচ্ছে কি ফানেল লাইনারের প্রাইসিংটা কেমন? তো Funnel Liner আপনার প্রথমবার জয়েন করার জন্য একটা রেজিস্ট্রেশন ফি দিতে হবে, যে ফিটা দিয়ে আপনি ফানেল লাইনারের এই সকল ফিচার ইউজ করা শুরু করতে পারবেন। এবং মাস শেষে গিয়ে যদি আপনার অর্ডার আসে তাহলেই কেবল আপনার সাবস্ক্রিপশন ফি দিতে হবে। আর যদি কোনো অর্ডার না আসে বা বিশটা পর্যন্ত যদি অর্ডার আসে তাহলেও ফানেল লাইনারের কোনো ফি দিতে হবে না। অর্থাৎ আপনি আজকে ফানেল লাইনারের অন টাইম ফিটা দিয়ে জার্নি শুরু করলেন, তিরিশ দিন পরে গিয়ে যদি আপনার অর্ডার আসে বা অর্ডার বিশটার মধ্যে থাকে তাহলে আপনার কোনো ফি দিতে হবে না। যদি বিশ থেকে পাঁচশোর মধ্যে আপনার অর্ডার থাকে তাহলে অনলি আপনার নয়শো টাকা সাবস্ক্রিপশন ফি দিতে হবে। যদি অর্ডার ভলিউম আপনার পাঁচশো এক থেকে এক হাজারের মধ্যে থাকে তাহলে অনলি আপনার দুই হাজার টাকা সাবস্ক্রিপশন ফি দিতে হবে। এভাবেই আমাদের অর্ডারের রেশিও অনুযায়ী ফানেল লাইনারের সাবস্ক্রিপশন ফিটা করা আছে। যদি আপনার অর্ডার ভলিউম দুই হাজারের অধিক আসে প্রতি মাসে তাহলে আমাদের বিজনেস ডেভেলপমেন্ট টিম আপনার সাথে বসে একটা রিজনেবল কাস্টম প্রাইস আপনাকে অফার করবে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমি অন টাইম একটা রেজিস্ট্রেশন ফিটা দিয়ে ফানেল লাইনের জার্নি শুরু করলাম, কিন্তু প্রতি মাসে আমার কেন ফানেল লাইনারে ফি দিতে হবে? দেখেন, ফানেল লাইনারে কিন্তু আপনার আলাদাভাবে কোনো হোস্টিং এর চার্জ দিতে হচ্ছে না। এছাড়া আপনি এতগুলা ফিচার ইউজ করতেছেন যেটাতে আপনার অনলাইন বিজনেস অপারেশন যে কস্টিংটা এটা অনেকটাই পূর্বের তুলনায় কমাবে। তো এটা যে আমার মুখের কথা তা না, আমাদের এক্সিস্টিং যারা ইউজার তাদের মুখ থেকে আপনি শুনে আসতে পারেন Funnel Liner কিভাবে তাদের বিজনেসকে অটোমেশন করেছে এবং তাদের বিজনেসের খরচটা কমিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কি আপনি ফানেল লাইনারের জার্নিটা কিভাবে শুরু করবেন? এটা খুবই ইজি একটা ব্যাপার। আপনি আমার নিচের দেওয়া গেট অফার বাটনেতে ক্লিক করে ফানেল লাইনারের যে অন টাইম রেজিস্ট্রেশন ফিটা এটা দিয়েই আপনি আপনার জার্নিটা ইনস্ট্যান্ট শুরু করতে পারবেন। এই অন টাইম রেজিস্ট্রেশন ফিটার রেগুলার ফি হচ্ছে কি ফাইভ থাউজেন্ড টাকা, কিন্তু এটা অনেক সময় ডিসকাউন্ট অফার থাকে। আপনি আমার নিচের দেওয়া গেট অফার বাটনটিতে ক্লিক করে বর্তমান অফার প্রাইসটা কত আছে এটা দেখে আসতে পারেন। তো এটা দিয়ে কিন্তু আপনার ওয়েট করতে হবে না, ইনস্ট্যান্ট আপনি এখন রেজিস্ট্রেশন করে এখনই আপনার অনলাইন বিজনেসের জার্নিটা শুরু করতে পারবেন। এবং আমাদের এমন ইউজার আছে যারা Funnel Liner পারচেজ করে উইথিন টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে সে অ্যাড রান করেছে এবং মাত্র সতেরো দিনের মধ্যে আঠারো লাখ টাকার উপরে সে সেল জেনারেট করেছে। সো আপনি যদি একজন অ্যাকশন টেকার হয়ে থাকেন এবং মনে করেন আপনার অনলাইন বিজনেসটা শুরু করা উচিত বা আপনার বিজনেসটাকে অটোমেশন করা উচিত, তাহলে Funnel Liner হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। তো আপনিও যদি চান আপনার বিজনেসটাকে অটোমেশন করে স্কেল আপ করতে, তাহলে এখনই নিচের দেওয়া গেট অফার বাটনেতে ক্লিক করে আপনার জার্নিটা শুরু করুন। এবং আমাদের যে প্রাইভেট মাস্টার কমিউনিটি আছে আরো কয়েকশো বিজনেস ওনারকে নিয়ে, আপনিও একজন এই বিজনেস কমিউনিটির সদস্য হতে পারেন। সো হোপফুলি এই জার্নিতে আপনি আমাদের সাথে থাকবেন এবং আপনার বিজনেসকে অটোমেশন করে স্কেল আপ করবেন। Thank you, আসসালামু আলাইকুম।